আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিছুদিনের মধ্যেই রমাজান মাসের আগমন হবে। এই রমাজান মাস আগমন হওয়ার পূর্বেই কিছু মানুষের মধ্যে কৌতূহল ও উদ্দীপনা আবারও জাগ্রত হয়েছে যে আসলে আমরা তারাবির সালাত ১১ রাকাত আদায় করব না ২০ রাকাত আদায় করব, যদি বলতেন তাহলে খুব ভালো হতো। Sunnah অনুযায়ী বলা হয় ১১ রাকাত। শেখ আলবানী রাহেমাহুল্লাহ তার কিয়াম ও তারাবি গ্রন্থে ১১ রাকাতের কথাই বলেছেন। এখন কিছু মানুষ এমন মসজিদে যায় যেখানে ১১ রাকাত সালাত আদায় করানো হয়, তারাবি আদায় করানো হয়। আবার কিছু মানুষ এমন মসজিদে যায় যেখানে ২০ রাকাত আদায় করানো হয়। এমনকি কোনো কোনো জায়গায় এই বিষয়টি খুবই সংবেদনশীল হয়ে গেছে। যারা ১১ রাকাত আদায় করে তারা ২০ রাকাত পড়াদের দোষ দেয়, আবার যারা ২০ রাকাত আদায় করে তারা ১১ রাকাত সালাত বা তারাবি আদায় করা ব্যক্তিদের দোষ দেয়। এমনকি মসজিদুল হারামেও বিভিন্ন ধরনের লোক পাওয়া যায়। সম্মানিত ভাইয়েরা আমার, আলেমদের মাঝে যেসব বিষয়ে ইজতিহাদের সুযোগ আছে, যেসব বিষয়ে মুসলমানদের এমন সংবেদনশীল আচরণ করা উচিত নয়। আবারও বলছি বাক্যটি, আলেমদের মাঝে যেসব বিষয়ে ইজতিহাদের সুযোগ আছে সেসব বিষয়ে মুসলমানদের এমন সংবেদনশীল আচরণ করা উচিত নয়, যাতে তা মুসলমানদের মধ্যে বিভেদ ও ফিতনার কারণ হয়ে দাঁড়ায়। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, যারা ইমামের সঙ্গে ১০ রাকাত আদায় করে বসে থাকে এবং বাকি তারাবির সালাত আদায় করে না, শুধু বিতিরের জন্য অপেক্ষা করে, এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের খুব কষ্ট লাগে যখন দেখি ইসলামী উম্মাহর মধ্যে এমন এক শ্রেণী আছে যারা এমন বিষয়ে মতভেদ করে যেখানে মতভেদের সুযোগ রয়েছে, অথচ তারা এই মতভেদকে অন্তরের বিভেদের কারণ বানিয়ে ফেলে। সাহাবীদের যুগেও মতভেদ ছিল, ঐক্য একতা ছিল, কিন্তু বিভিন্ন মাসআলা মাসাইলের ক্ষেত্রেও সাহাবীদের যুগেও মতভেদ ছিল, কিন্তু তবুও তাদের অন্তর এক ছিল, দিল ও মন এক ছিল। বিশেষ করে যুবকদের এবং সকল দিনদার মানুষের উপরে ওয়াজিব তারা যেন ঐক্যবদ্ধ থাকে এবং এক রূপে প্রকাশ পায়, কারণ তাদের শত্রুরা সুযোগের অপেক্ষায় রয়েছে। তারাবির নামাজ কত রাকাত, কত রাকাত আদায় করবেন? সম্মানিত দিনী ভাই বোনেরা, এই বিষয়ে দুটি দল বাড়াবাড়ি করেছে। প্রথম দল যারা ১১ রাকাতের বেশি পড়লে তা অস্বীকার করে এবং বিদআত বলে। দ্বিতীয় দল যারা ১১ রাকাতেই সীমাবদ্ধ থাকে তাদের ওপর চড়াও হয় এবং বলে তারা ইজমার বিরোধিতা করেছে। এ বিষয়ে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, এখানে আমাদের উচিত না বাড়াবাড়ি করা, অবহেলা না করা। কেউ কেউ Sunnah অনুসরণের নামে বাড়াবাড়ি করে বলে Sunnah তে যত রাকাত এসেছে তার বেশি পড়া জায়েজ নয়, এবং যারা বাড়ায় তাদের কঠোরভাবে নিন্দা করে, এমনকি গুনাহগার বলে। এটা স্পষ্ট ভুল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রাতের সালাত নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত। তিনি কোনো নির্দিষ্ট সংখ্যা বলেননি। যিনি প্রশ্ন করেছিলেন তিনি সংখ্যা জানতেন না, কারণ যিনি পদ্ধতিই জানেন না তিনি সংখ্যা জানবেন এটা আরও অসম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পদ্ধতি বলে দেন কিন্তু সংখ্যা নির্ধারণ না করেন, তাহলে বোঝা যায় এই বিষয়ে ব্যাপকতা আছে। কেউ চাইলে 100 রাকাতও আদায় করতে পারে, আবার 1 রাকাত বিতির সালাত আদায় করতে পারে। তোমরা আমাকে যেমন নামাজ পড়তে দেখেছো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তেমনিভাবে তোমরা নামাজ আদায় করো। এই হাদিস সংখ্যার ক্ষেত্রে সাধারণ নয়, বরং পদ্ধতির ক্ষেত্রে। আর যারা এই বিষয়ে কঠোর হয় তারা এমনকি ইমামদের বেদাতি বলে। যারা 11 রাকাতের বেশি আদায় করান, কেউ কেউ 10 রাকাত পরে বসে যায়, ফলে কাতার ভেঙে যায়। আবার কেউ কেউ কথা বলে মুসাল্লিদের বিরক্ত করে। তারা হয়তো ভালো চায়, কিন্তু প্রত্যেক মুজতাহিদ সঠিক হয় না। আশ-শারহুল মুমতিতে এটা দেখা যেতে পারে। 11 রাকাতের দলিল সম্পর্কে আলোচনা। যারা বলে 8 রাকাতের বেশি তারাবি জায়েজ নয়, তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাদিস দলিল হিসেবে পেশ করেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাজানের বাইরে কখনও 11 রাকাতের বেশি আদায় করতেন না। তিনি 4 রাকাত আদায় করতেন, তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে প্রশ্নই করো না। তারপর আবার 4 রাকাত আদায় করতেন, তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে প্রশ্নই করো না। তারপর 3 রাকাত আদায় করতেন। সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমের মধ্যে এই হাদিস পাওয়া যাবে। আলেমগণ বলেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, আর কোনো কাজ করা ওয়াজিব হওয়ার দলিল নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করেছিলেন বলেই যে আমাদের জন্যই এটা ওয়াজিব হয়ে গেল, আসলে বিষয়টি এমন না। প্রমাণ, যে রাতের নামাজ নির্দিষ্ট সংখ্যা সীমাবদ্ধ নয়, মানে রাতের নামাজ যে সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটার অনেকগুলো দলিল রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাতের নামাজ হচ্ছে 2 রাকাত 2 রাকাত, আর যখন ফজরের আশঙ্কা হবে তখন 1 রাকাত পড়ে বিতির করবে, অর্থাৎ 1 রাকাত বিতির সালাত আদায় করে নেবে। এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, অথচ এটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে এই হাদিসটি এসেছে। 11 রাকাতের বেশি পড়ার বিষয়ে আলেমদের বক্তব্য। 4 মাযহাবের ইমামগণ সকলেই 11 রাকাতের বেশি আদায় করাকে জায়েজ বলেছেন। হানাফি মাযহাব সারখাসি রাহিমাহুল্লাহ বলেন, আমাদের মতে বিতির ছাড়া তারাবি হচ্ছে 20 রাকাত। এটা পাওয়া যাবে আল মাবসুতের মধ্যে। হাম্বালি মাযহাব ইবনে কুদামা রাহিমাহুল্লাহ বলেন, ইমাম আহমদের মতে তারাবি 20 রাকাত, এটা পাওয়া যাবে আল মুগনির মধ্যে। শাফিঈ মাযহাব নববী বলেন, ইমাম নববী বলেন তারাবি Sunnah এবং আমাদের মতে তা হচ্ছে 20 রাকাত। এটা পাওয়া যাবে আল মাজমুয়ের মধ্যে। মালিকি মাযহাব ইমাম মালিক রাহিমাহুল্লাহ 36 রাকাতের কথা বলেছেন। এর কারণগুলো হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাদিস সংখ্যা নির্ধারণ বোঝায় না। বহু সালাফ 11 এর বেশি আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত এত দীর্ঘ করতেন যে প্রায় সারা রাত চলে যেত। চূড়ান্ত কথা কি? চূড়ান্ত কথা হচ্ছে যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে 11 রাকাত আদায় করেছে সে সঠিক করেছে, আর যে ব্যক্তি কেরাত হালকা করে রাকাত বাড়িয়েছে সেও সঠিক করেছে। কোনোটিতেই দোষারোপ নেই। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন 20, 36, 13 বা 11 সবই সঠিক, কারণ সংখ্যা নির্দিষ্ট নয়। আল্লাহই সব থেকে বেশি ভালো ভালো জানেন। এবার আসুন আমরা আল্লামা ইবনে বাজ রহমাহুল্লাহর ফতোয়া জানার চেষ্টা করি, উনি এই তারাবির সংখ্যা নিয়ে কি বলেছেন। সম্মানিত ভাইয়েরা, রামাজানের কিয়াম তারাবি সম্পর্কে উত্তম হলো। তিনি বলছেন মুসলমানরা তাদের মসজিদে 11 রাকাত অথবা 13 রাকাত নামাজ আদায় করবে এবং প্রতি 2 রাকাত পর সালাম দেবে, কারণ এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হিসেবে সংরক্ষিত ও প্রমাণিত। এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ অন্যদের থেকে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিভাবে প্রমাণিত আছে যে তিনি বলেছেন, রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত, আর তোমাদের কেউ যখন ফজরের আশঙ্কা করে, শঙ্কা করে, তখন সে যেন 1 রাকাত আদায় করে, অর্থাৎ বিতির আদায় করবে, যা তার পূর্বে পড়া নামাজকে বিতির করে দেবে। আরও প্রমাণিত হয়েছে যে উমর রাদিয়াল্লাহু আনহু এবং তার যুগের সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহু রামাজানে কখনো 11 রাকাত নামাজ আদায় করেছেন এবং কখনো 23 রাকাতও আদায় করেছেন। এই বিষয়ে শরীয়তে ব্যাপকতা আছে, প্রশস্ততা রয়েছে। রাতের নামাজে এমন কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা নির্ধারিত নেই যার বেশি বা কম করা যাবে না, না রামাদানে না অন্য কোনো বিষয়ে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করেননি, বরং তিনি বিষয়টিকে উন্মুক্ত রেখেছেন। তিনি নির্দিষ্ট কিছু সংখ্যায় সীমাবদ্ধ করেননি। তবে তিনি নিজে 11 রাকাত ও 13 রাকাত আদায় করেছেন, প্রতি 2 রাকাত পর সালাম দিয়ে আবার তিনি এর চেয়েও কম রাকাতে বিতির করেছেন। অতএব কারোর জন্য এটা উচিত নয় যে আল্লাহ যে বিষয়ে প্রশস্ততা ব্যাপকতা রেখেছেন সেখানে সংকীর্ণতা আটো করা, সংকীর্ণতা সৃষ্টি করবে, অথবা কোরআন ও সুন্নাহর কোনো স্পষ্ট দলিল ছাড়া এমন রাকাত সংখ্যা নির্ধারণ করবে যার বেশি করা যাবে না। আর উত্তম হলো পুরুষেরা রামাজানের কিয়াম তারাবি মসজিদে আদায় করবে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে কয়েক রাত তা আদায় করেছিলেন, এরপর তিনি তা পরিত্যাগ করেন এই আশঙ্কায় যে রাতের নামাজ ফরজ করে দেওয়া হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় থেকে আজ পর্যন্ত মসজিদে রমাজানের কিয়াম আদায় করে আসছেন। কারণ যে বিষয়টির আশঙ্কা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তা তার মৃত্যুর মাধ্যমে নিরাপদ হয়ে গেছে, আর তা হলো রাতের নামাজ ফরজ হয়ে যাওয়ার আশঙ্কা। এবং তারাবিসহ অন্যান্য নামাজে মুসলমানদের জন্য শরীয়তসম্মত বিষয় হলো নামাজে খুশু, একাগ্রতা, একনিষ্ঠতার প্রতি গুরুত্ব দেওয়া, তেলাওয়াত ধীরে ও স্পষ্টভাবে করা এবং তাড়াহুড়ো না করা, যাতে ইমাম ও মুক্তাদি উভয়েরই উপকার হয়। আর নারীদের জন্য উত্তম হলো ঘরে সালাত আদায় করা, তবে তারা যদি মসজিদে পুরুষদের সঙ্গে সালাত আদায় করে তাতে কোনো অসুবিধা নেই। শর্ত হলো তারা পর্দা বজায় রাখবে, সুগন্ধি ব্যবহার করবে না, সৌন্দর্য প্রদর্শন করবে না এবং ফিতনার কারণগুলো থেকে দূরে থাকবে। কারণ নারীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজে উপস্থিত হতেন চূড়ান্ত পর্দা, লজ্জাশীলতা ও ফিতনার সব কারণ থেকে দূরে থেকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করতে নিষেধ করেছেন এবং বলেছেন যে নারী সুগন্ধি ব্যবহার করে সে যেন আমাদের সঙ্গে এশার সালাতে উপস্থিত না হয়। এটি পুরুষ ও নারী উভয়কে ফিতনার কারণ থেকে রক্ষা করার উদ্দেশ্যেই বলা হয়েছে। অতএব আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীগণের উপর শান্তি ও সালাম বর্ষণ করুন এবং তার উম্মাহর পক্ষ থেকে তাকে সর্বোত্তম প্রতিদান দান করুন, আমিন। এজন্যই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তারাবির বিষয় নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। যারা ১১ রাকাত আদায় করছে তারাও ঠিক আছে, যারা ২০ রাকাত আদায় করছে তারাও ঠিক করছে। কারণ রাতের নামাজ দুই দুই করে বলা হয়েছে। বিশ্বনবী রাকাত সংখ্যা নির্ধারিত করেননি। যে বিষয়ে ব্যাপকতা আছে, প্রশস্ততা আছে, ওই বিষয়ে নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। আমরা নির্ধারিত করতে পারি না, আমরা সংকীর্ণতা করতে পারি না। কেউ যদি ১০০ রাকাতও আদায় করে চলবে ইনশাআল্লাহ। এজন্যই এই নিয়ে বাড়াবাড়ি না করে আমরা বেশি সালাতের একাগ্রতা ও একনিষ্ঠতার প্রতি গুরুত্ব দেই, খুশু ও খুজুর প্রতি গুরুত্ব দেই। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই Ramadan মাসে আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।